নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন trading bangla ইউটিউব চ্যানেল। চলুন দেখে নিই কালকে আমরা কীভাবে ট্রেড করতে পারি। তো যেমনটা আমরা দেখছি এখানে পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল সেলার এখানে মার্কেটকে ফল করালো। এখানে তাদের কাজ এখানেই শেষ করে দিয়েছে তারা। তারা এই যে ক্যান্ডেলগুলো বানিয়েছে, তারপরে যে সেলিংগুলো হয়েছে এই এই ফলটার কারণে, এই সেলাররা যে এখানে এন্ট্রি নিল, তারপরে এই ফলটা মার্কেটে হলো। তো এখানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে মার্কেট মার্কেট এখানে উপরে যাওয়ার কোনো ইন্টারেস্টই দেখাচ্ছে না বর্তমান। তো আমরা এখানে উপরের সাইডে কোনো এন্ট্রি আপাতত নেব না, আমরা ডাউন সাইডেই কালকে এই সমস্ত সেলারদের সাথে থেকে, এখানে কিছু কিছু সেলার আছে তাদের সাথে থেকেই আমরা ডাউন সাইডে আমরা কালকে ট্রেড আইডেন্টিফাই করব। এখানে ব্যাঙ্ক নিফটি আর নিফটি সেম পজিশন হয়ে আছে আপাতত। আপসাইডের কোনো ট্রেন্ড এখানে আইডেন্টিফাই করা যাচ্ছে না আপাতত। উপর থেকে সেলাররা ভীষণভাবে সেল করছে মার্কেটকে। তো আপাতত আমাদের ভিউ ডাউন সাইডই হবে। তো দেখা হবে কালকে লাইভ ট্রেডিং সেশনে। ধন্যবাদ।